কাকে বানাবো আপনজন? বাবার টাকা নেই বলে কত অনুষ্ঠানে দাওয়াত দেয়নি নিজের আত্মীয় স্বজন।
নেশা করেও দেখলাম নেশা ঠিকই কাটে, কিন্তু তোমার মায়া কাটে না।
জান, একটা কথা মনে রাখবা, আমাদের মধ্যে যতই হোক না কেন দূরত্ব, তারপরও আমি তোমার মায়ায় আসক্ত। ফিরার ইচ্ছা থাকলে ফিরে এসো, আমি কোনো কথা ছাড়াই তোমাকে আমার করে নিব।
পাওনা যেহেতু আসই, ফেরত তো অবশ্যই দেব, হয়তো সুদে নয়তো আসলে।
আচ্ছা, তুমি নিজেকে খুব শিক্ষিত মনে করো, তাই না?
হ্যাঁ তো।
তাহলে বলো তো, ইং ব্যাং টিং ট্যাং চুং চাং চিং ছাং হু এর মানে কি?
এক ফোঁটা বিষ গোটা এক কলসি পানি নষ্ট করে দিতে পারে। ছোট্ট একটা পাথরের টুকরো বড় একটা কাচের দেয়াল ভাঙতে পারে। ঠিক তেমনি আপনার বলা ছোট্ট একটা মিথ্যা কথা একটা মানুষের গোটা জীবন ধ্বংস করে দিতে পারে।
আমার যে কেমনটা লাগে, কেমন লাগে, কেমন যে লাগে, আর লাগেটা কেমন, কেমন জানি লাগে, কেমন লাগে, ভাল লাগে না।
তুমি কি ভেবেছিলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না? ওরে সোনা, তুমি আমার ভালোবাসা ছিলে, অক্সিজেন না।
ভাই নয়ন, ভেবেছিলাম সে ফোন দিয়ে বলবে যা হইছে ভুলে যাও, আমি তো তোমারই আছি।
জি আপু। বলে নাই?
বললাম না, ভেবেছিলাম।
নারী বড় হলে পরিবারের বোঝা, বিয়ে হলে স্বামীর বোঝা, বৃদ্ধ হলে সন্তানের বোঝা। আচ্ছা বলেন তো, তাহলে নারীর সুখটা কোথায়?
আমি নিজেকে কখনো খারাপ ভাবি না। আমাকে খারাপ ভাবার জন্য আমি কিছু লোক রেখে দিয়েছি। বেতন দেয় না, কিন্তু খুব ভালো সার্ভিস দেয়।
শোনেন, বউ চলে গেছে এমন পুরুষকে বিয়ে করাচ্ছে, বউ মরে গেছে এইরকম পুরুষকে বিয়ে করা ভালো। কারণ একটা কথা মনে রাখবেন, কোনোদিন কোনো মেয়ে তার সাজানো গোছানো সংসার সাইডে এমনি এমনি যায় না, যায় তো তার স্বামীর আচার ব্যবহার।
পেটে ব্যথার নাম করে স্কুলে না যাওয়া ছেলেটাও আজ হাজারো মাথা ব্যথা নিয়ে কাজে যায়।
বউ হিসাবে আমি কিন্তু খারাপ না, বিশ্বাস না হলে বিয়ে করে দেখো।
বলছি তোর ওই 2 টাকার অ্যাটিটিউডটাকে একটু সামলে রাখ, বারবার এসে পড়ে যায় আমার জুতোয়।
একদিন আফসোস করে বলবে, একটা বেহায়া ছিল যাকে শত অবহেলা করার পরেও বারবার আমার কাছেই ফিরে আসতো।
রাত জাগে চোখ দুটো, হারিয়ে যায় হাসি। মানুষ রোগে কম মরে, ভালোবাসায় বেশি।
গালে একটা দাগ, ওটা কিসের দাগ?
এটা? হ্যাঁ, ওটা তিল, আমার বিউটি স্পট।
আমি সবকিছু সাইরা দিলেও আমার বন্ধুরে আমি ছাড়তে পারবো না।